আল্লাহ বলছেন, হায় মানুষ, আমার মতো দয়ালু মেহেরবান মালিক থেকে কে তোমারে ধোকা দিল, কে তোমারে ভুলাইয়া দিল? আল্লাহ যেন বেনামাজি বান্দারে ডাক দিয়া বলে, হায় আমার বান্দা, আমার চাইতে উত্তম তুমি কারে পাইলা, যারে পাইয়া আমারে ভুলে গেলা। আল্লাহ যেন হারামখোরকে ডাক দিয়ে বলে, হায় বান্দা, আমার চাইতে কাকে উত্তম পেলা, যাকে পেয়ে তুমি আমার হুকুম এভাবে প্রত্যাখ্যান করলা। আল্লাহ ডাক দিয়ে বলে, কারে পাইলা বান্দা, কে সে তোমার যে আমার চাইতে তোমার কাছে প্রিয় হয়ে গেল? কিছু মানুষের জিন্দিগি, সে মনে করছে আমার জীবন একটা মোবাইল, আঠারো হাজার বিশ হাজার টাকা দশ হাজার বারো হাজার টাকার একটা মোবাইলের কাছে হেরে গেছে নওজোয়ান। আহা, আমাদের লক্ষ লক্ষ কিশোর তরুণ যুবক যুবতী ছেলে মেয়ে আজকে পরাজিত এই একটা মোবাইলের কাছে। জীবনের হাসি কান্না আনন্দ বেদনা আবেগ অনুভূতি সব এটার ভিতরে ঢুকাই দিছে। পৃথিবী নিয়া, দেশ নিয়া, জাতি নিয়া, মানবতা নিয়া, মানুষ নিয়া, নিজের কবর আখেরাত পরকাল নিয়ে কোনো কিছু নিয়েই কোনো ভাবনা নাই। না দুনিয়া নিয়ে কোনো ভাবনা আছে, না আখেরাত নিয়ে কোনো ভাবনা আছে। শুধু নফসের গোলামি, শাহওয়াতের গোলামি, নিজের মনে যা চায় তাই করার একটা মানসিকতা লক্ষ লক্ষ ছেলে মেয়েকে শেষ করে দিছে, শেষ করে দিছে। ছেলে পেলেদের চেহারার দিকে তাকাইলেই বোঝা যায়। আমরা তো প্রতিনিয়ত তাকাই, দেখি, আহা মুসলমানের সন্তান, বুঝাই যায়। কতদিন হয় নামাজ পড়ে না, ওই জানোয়ার নিজেও জানে না। কতদিন হয় ফজরের নামাজ পড়ে না, এই হাইওয়ান নিজেও বলতে পারবে না। আপনি জিজ্ঞাসা করে দেখেন যে বাপ, গত তিনশো পঁয়ষট্টি দিনের একটা বছরে তুমি আল্লাহর সাক্ষী রেখা বলো বাবা, কোনোদিন ফজরের নামাজ পড়ছো কি? একটা বছর যে সন্তান ফজরের নামাজ পড়ে না, হ্যাঁ, আমার তো তার মানুষের বাচ্চা বলে মনে হয় না। আমার দিল বলে এটা কোনো মানুষের বাচ্চা না। মুসলমানের বাচ্চা এত বড় হাইওয়ান হইতে পারে না। এক বছর আল্লাহকে বলে থাকছে, আরে কয় কি বলেন, এটা কিভাবে সম্ভব? চিন্তা করে দেখ, এটা রীতিমতো গবেষণার বিষয়। এটা রীতিমতো এটার উপরে ডক্টরেট করা দরকার, পিএইচডি করা দরকার যে মুসলমান এত বড় শক্ত হাইওয়ান কেমনে হইল।
তার বাপ কেডা, তার মা কেডা, তে মুসলমান কিভাবে কিভাবে সম্ভব? কিভাবে সম্ভব? আল্লাহকে এভাবে ভুলে থাকে মানুষ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমার সব সময় এটা মানে মনটা চায় যে আমি এই কথাটার উপরে ডক্টরেট করি, মানে পিএইচডি করতে মন চায় যে একজন মুসলমান এক বছর টানা কোনোদিন ফজরের নামাজ পড়ে না, এটা কিভাবে সম্ভব? এতে কি মুসলমান? এই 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 জানোয়ার কিভাবে মানুষ হইল? আমার এটার উপরে একটা মানে থিসিস করতে মন চায়, যেটা এটা গবেষণা করা দরকার যে তার কলজা এটা কিতা কলজা, এ তো পাথরও না, এটা পাথরও তো এক বছর কোনো পাথরের উপরে যদি পানি পড়ে, আপনি বলেন পাথরটা কি হয়ে যাবে? ছিদ্র হয়ে যাবে। এক বছর যদি ধারাবাহিক কোনো পাথরের উপরে পানি পড়ে, ওই পাথর কি হয়ে যাবে? ডাইবা যাবে, একটু ছিদ্র হয়ে যাবে, একটু হলেও ডাববে। কিন্তু এই হাইওয়ান।